পার্টি করতো ধরে নেন মুসলিম লীগ যারা করতো পরে বিএনপি আসছে তাদেরকে আপনি বিএনপি তে আসার আগে কি বলবেন

আমি বাংলাদেশ টেলিভিশনে যাই যখন ওর জন্ম হয়নি এবং আমি টেলিভিশনে শুধু উপস্থাপনা করি না আমি বিতর্ক করেছি বাংলাদেশে যদি পাঁচ দশটা উপস্থাপকের নাম বলা হয় কেউ পক্ষপাত না করলে আমার নাম বলতে হবে তাও ভাগ্যবালা হাঁটুর বয়স বললেন না বলতো হ্যাঁ হরলাল রায় পড়লে তো ভালো হতো জ্যাকব পরে বাংলা ব্যাকরণ সারাদিন সারাদিন ভারতীয় বই বইপত্র পড়াশোনা করে হরলাল রায় পরে নাই হাটুর বয়স একটা ধারা ঠিক আছে এবং এই বাঘধারা আমরা ছোটবেলা পড়াশোনা পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাশ করে আসছে অটো পাস না তো এবার আসেন আমি একজন বাংলাদেশের উপস্থাপক আমার কাছে সাক্ষাৎকার দেয় নাই এরকম খুব কম লোকজন আমি কারো সামনে অনুষ্ঠান করি নাই এরকম খুব কম লোকজন কারো সাক্ষাৎকার নিলে সে তার দলে চলে যায় না ইন্টারভিউ করে ল্যারি ল্যারি কিং এই সে রিপাবলিকান হয়ে যায় কিংবা অন্য কোন পার্টিতে চলে যায় ক্রিস্টিয়ান আমানপুর ইন্টারভিউ করে তার কেউ বলে উনি রিপাবলিকান না ডেমোক্র্যাট একমাত্র বাংলাদেশে এক চোখ কানা এবং দলকানা কানা লোকজন এইভাবে কথাবার্তা বলে একটা উপস্থাপক সে প্রফেশনাল উপস্থাপক সে পয়সা নিয়ে উপস্থাপনা করে এবং এটা তার পেশা এবং বাংলাদেশের সবচেয়ে হাইয়েস্ট পেইড উপস্থাপক যারা তাদের মধ্যে আমি একজন এখন আমার জবাব দিতে হবে আমি কবে কার সাক্ষাৎকার আমি কবে কার সাক্ষাৎকার সাক্ষাৎকার নেই ইলেকশনে ইসলাম আলমগীর আমাকে দিচ্ছেন আর কাউকে দেন নাই কোনো সাংবাদিককে ঢুকতে দেন নাই এই জন্য আমি বিএনপি হয়ে গেছি একমাত্র আমি দুইটা দুইটা বড় দলের জেনারেল সেক্রেটারি কে সাক্ষাৎকার নিয়েছি এই জন্য আমি আওয়ামী লীগের বিএনপি হয়ে গেছি এটা আমার কাজ আজকে যদি কেউ আওয়ামী লীগের মালিকানা আছে এরকম কোন টিভি চ্যানেলে চাকরি করে তাহলে সে আওয়ামী লীগের হয়ে যাবে এসালমের ফ্যাক্টরিতে যারা চাকরি করেছে তারা সবাই চোর ট্যাগিং এর রাজনীতি লোকজনের পিছনে একটা ওই যে ছোটবেলা আমরা দেখতাম যে একটা একটা ছাত্রছাত্রী হেঁটে দেয় কাগজ লাগাই দেয় ট্যাগিং এর রাজনীতি হচ্ছে সবচেয়ে দুর্বল লোকেরা করে রাজনীতি হবে আদর্শে তর্কে নৈতিকতা রাজনীতি হবে যুক্তি সেই সব রাজনীতি বাদ দিয়া যখন কথাবার্তায় দুর্বলতা দেখা দেয় ছিলেন আপনি তো বিএনপি হইতে যাব আর কি কারণে আমি আওয়ামী লীগ হইতে যাবো আমি একমাত্র উপস্থাপক যাকে আওয়ামী লীগও ব্যান করেছিল বিএনপিও ব্যান করেছে এবং দুইটা দলই আমাকে টেলিভিশনে ঢুকতে দিত না কিছুদিনের জন্য কি কারণে এই কারণে যে এক দল সবসময় তার বিপক্ষে গেলে মনে করে সারেক দল এবং এইভাবেই বাংলাদেশটাকে ধ্বংস করা হয়েছে এইভাবে সব জায়গাতে মেধাকে ঠেলে দেওয়া বলা হয়েছে তুমি আমার দল হইলে তুমি মেধাবী আর তুমি আমার দল না হইলে তুমি অন্য কিছু সামনে কি সেই ট্যাগিং বাড়বে না কমবে সামনে সেই ট্যাগিং বাড়বে কারা বাড়াবে ওর তারা যদি ক্ষমতায় যায় যারা ট্যাগিং এর রাজনীতি করে